হুম, কাটতেছে ডিজি টপা টপ খাইয়ে নিচ্ছে। কাটে দাও আমাকে রে, পানি পানি আছে ভিতরে। এইগুলোই বেশি মজা লাগে। আর ওই যে ঢাকা বেছে বড় বড় চোখ, সেই একদম শক্ত শক্ত। ভিতরে কেমন তাল দেখা যাচ্ছে ছোট ছোট, আবার ভিতরে তিনটা তিনটাই চোখ হইছে, তিনটে আছে ওর ভিতর। আরে বাবা, সিঁড়ির উপর তো। আমার দিশা আসো, আফিয়া আসো, আফিয়া আসো, খাবো কিভাবে? হুম, চামচ লাগবি,
খাওয়াই খাওয়াইও দিবানি, ওয়েট করো।
খায় দিবানি, ওয়েট করো। খাওয়াই দিবা কি, নিজেই তো খাইয়ে একদম অস্থির, উল্টোই দিচ্ছ। হুম, কীভাবে চুমুক দিয়ে দিয়ে খাইয়ে নিচ্ছে। আমি তো এই এই একটা খাইছি পনেরো মিনিট ধরে, এই একটা উঠেই খাইছি, আর তুমি তো পনেরো মিনিটে পনেরোটা খাই ফেলতে পারতেছো। ওরে আল্লাহ রে, সড়ক মেরে খাচ্ছে
ছোটবেলাতে কি খাওয়া খাইছি,
ছোটবেলায়। কুটিমা খাবা না একটু?
কুটিমা খাবি গোস্ত পোলাও। হ্যাঁ,
কুটিমা নাতি জামাই আইছে, কুটিমা তেরে নারে শুরু হইছে।
এ খাবি গোস্ত পোলাও।
আমার একটু উঠো, একটু হাতের পর দাও তো, তুমি খাইছো খালি একা একা। আমার এটা তো আমি উঠোতে পারতেছি না, একটা খাইছি, এ চামচ ছাড়া উঠোনো উঠোতে বুঝতেছি না আমি। এদিকে তো তোমার এযাও ভালোই খাতি পাইতেছে, আমি তো বেশি পাইতেছি না, তুমি পাইতেছ? হ্যাঁ, খাইছো একটা?
এক পাশে ঠাসা দাও।
হ্যাঁ, এক পাশ দিয়ে এক পাশ দিয়ে আমি ঠাসা দেবো, আর এক পাশ দিয়ে গালে বাঁধাবো।
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, তাই তো রে, তাই তো রে। ওরে বুদ্ধি রে, ওরে বুদ্ধি। এ এই দেখো আংটির মতো উঠেই ফেলছি। হুম হুম, পারছি খাতি।
ছিয়েই দিয়ে তার এক জ্বালা এলো। মানে থাপড় মার, মাথায় তুলে থাপড় মার। তিশা আইসিস?
চুমুক মারিছি, চুমুক, এইরকম উঠে চুমুক মারিছি, গলায় বেঁধে গেছে।
ও তিশা, নে।
দেখ, ও এর ভিতর রস টপ টপ করতেছে। তিশা নাও নাও।
চামচ আছে না তোমাদের?